আবু জাহেল একদিন কয়, মোহাম্মদ, ও মোহাম্মদ, তোমার সাথে আমি বহস করতে চাই। ওই যে জাবালে আবি কুবাইস পাহাড় আছে, ওই পাহাড়ের মধ্যে তোমার সাথে আমি বহস করতে চাই। এই কথা বলার পর আমার নবী কয়, ঠিক আছে, আপনার সাথে আমি বহস করব। আবু জাহেল চিন্তা করে, আমি তো কত চেষ্টা করেছি, মোহাম্মদকে হারাতে পারলাম না, বলেন তো আমার নবীর সাথে আছে কে? জবান খুলে কে আছে? আবু জাহেল কয়, মোহাম্মদ, তোমার সাথে ওই জাবাল আবি কুবাইস পাহাড়ে বহস হবে। আমার নবী কয়, ঠিক আছে, মারহাবা কোন। আমার নবীকে ইরবাজানলে আল্লাহ তাআলা সবকিছু জানিয়ে দিয়েছেন। এবার আবু জাহেল চিন্তা করলো, মুহাম্মদের সাথে বহস করে তো পারা যাবে না, আমি বাহির থেকে একজন বুজুর্গ আনবো যিনি অনেক জ্ঞানী। কিতাবের মধ্যে লিখতেছে বাজান, ওই আবু জাহেল যাইতে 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 ইয়ামানের মধ্যে চলে গেল। ওই ইয়ামানের বাদশার নাম ছিল হাবিব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি প্রথম মুশরিক ছিলেন, পরে আমার দয়াল নবীকে দেখা সাহাবী হয়ে গেছে। আবু জাহেল কি করলো বাজান, যাইতে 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 ইয়ামানের মধ্যে চলে গেল। ইয়ামানের মধ্যে যাওয়ার পর ডাক দিয়া কয়, বাদশা, ও বাদশা, আমি কুরাইশ বংশের একজন নেতা। ও বাদশা, আপনি আমার নাম শুনেছেন আমি জানি। ও বাদশা, আমার একটা আরজি আপনি শুনতে হবে। আমি জানি আপনি অনেক জ্ঞানী মানুষ, আপনার সাথে কোনো মানুষ প্রশ্ন করে পারে না, আপনি নাকি মানুষকে প্রশ্ন করে আটকান। বাদশা গো, আমি জানি আপনি মূর্তির পূজা করেন, আমার ভাতিজা তো এক আল্লাহর ধর্ম পালন করে, আমার ভাতিজা নাকি আল্লাহ পাকের হাবিব, আমার ভাতিজার ধর্ম নাকি ইসলাম ধর্ম নাকি সত্য ধর্ম। ও বাদশা, আপনি চলেন, আমরা মুহাম্মদের সাথে বহস করব। হাবিব বিন মালিক রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, উনি আবু জাহেলের সাথে চলে গেলেন। যাইতে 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 বাজার জাবাল আবি কুবাইস বাগানে উঠে গেল। আবু জাহেল দুইটা চেয়ার রেখেছে। কয়টা? দুইটা চেয়ার রেখেছে। একটা চেয়ার হলো রূপার চেয়ার, আর একটা চেয়ার হলো বাজান স্বর্ণের চেয়ার। আবু জাহেল মনে মনে কয়, আমি আজকে রূপার চেয়ারে বসবো, বাদশাকে আমি স্বর্ণের চেয়ারে বসাবো, আমি মুহাম্মদের নিচের মধ্যে বসাইবো। এখন কোন আমার নবীকে সম্মান দিবেন কে? জবান খুলে কে? আবু জাহেল যতই চেষ্টা করুক বাজান, আমার নবীকে অসম্মানী করতে পারবে না। আমার আল্লাহ তো কোরআনুল কারীমে বলেছেন, আল্লাহ বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আমার হাবিবের শান ও মান সমুন্নত করেছি। মারহাবা কোন। আমি আমার হাবিবের শান ও মান সমুন্নত করেছি। আবু জাহেল যতই চেষ্টা করবে আমার নবীকে অপদস্থ করতে পারবে না, আমার দয়াল নবীকে অপমান করতে পারবে না। এবার আবু জাহেল বাজান রূপার চেয়ারে বসা, বাদশা স্বর্ণের চেয়ারে বসা। আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী বাজান হুজরা মুবারক থেকে আজকে একাকী বের হয়ে যাচ্ছেন। এরে বাজান, আজকে সিদ্দিক আকবর নবীর সাথে যায় না, ফারুক আজম নবীর সাথে যায় না, ওসমান জিন্নুরাইন নবীর সাথে যায় না, হযরত আলী নবীর সাথে যায় না। আমার নবী যখন বের হয়ে গেলেন, সিদ্দিক আকবর ডাক দেয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আপনি একাকী কেন বের হন? আমার দয়াল নবী কয়, আমি আবু জাহেলের সাথে বহস করতে যাচ্ছি। সিদ্দিক আকবর কয়, নবী গো, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আপনার সাথে যেতে চাই। এই কথা বলার পর আমার নবীকে চলো। সিদ্দিক আকবর আমার দয়াল নবী রওনা দিলেন। যাইতে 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 বাজার, হায় হায়, হঠাৎ করে সিদ্দিক আকবর আমার দয়াল নবীর সামনে চলে গেলেন। আমার নবী কয়, সিদ্দিক রে, ও সিদ্দিক, তুমি কেন আমার সামনে? সিদ্দিক কয়, নবী গো, ও মায়ের নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, যখন কাফের মুশরিকরা তীর নিক্ষেপ করবে, আমি সিদ্দিক আকবর আপনার জন্য আগে কোরবান হয়ে যাব। মারহাবা কইতেন না? আমি সিদ্দিক আকবর আগে কোরবান হইয়া যাইম। আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন, আমার দয়াল নবী মায়ার নবী খুশি হইয়া গেলেন। বাজান রে, সিদ্দিক আকবর আমার দয়াল নবী মিলে যাইতে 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 বাজান জাবালে আবি কুবাইস পাহাড়ের মধ্যে উঠে গেল। উঠে যাওয়ার পর আবু জাহেল তো রূপার চেয়ারে বসা আর বাদশা স্বর্ণের চেয়ারে বসা। আবু জাহেল আমার নবীকে চেয়ার দেয় না। আর কিতাবের মধ্যে পেলাম, হায় হায়, বাদশা থরথর করে কাঁপতে শুরু করলো। বাদশা আমার নবীরে দেখে থরথর করে কাঁপতে শুরু করলো। বাদশা কয়, মোহাম্মদ, ও মোহাম্মদ, আপনি আমার স্বর্ণের চেয়ারে বসেন। যেই বাদশার সাথে আমার নবীর সাথে জীবনে দেখা হয় নাই, যে বাদশাকে হায় হায় সরাসরি আমার দয়াল নবীর সাথে দেখা হয় নাই, যে বাদশা আমার নবীরে দেখে নাই, ওই নবীকে দেখে বাদশা কেমন যেন হয়ে গেছে বাজান। বাদশা থরথর করে কাঁপতে শুরু করলো আর ডাক দেয়া কয়, মোহাম্মদ, ও মোহাম্মদ, আপনি আমার চেয়ারে বসে যান। এই কথা বলার পর আবু জাহেল কেঁপে গেল, আবু জাহেল রেগে গেল। আবু জাহেল কয়, ও বাদশা, আপনি কেন দাঁড়ায়া থাকবেন? আপনি আমার রূপার চেয়ারে বসে যান, আমি নিচের মধ্যে বইসা যাব।
মারহাবা কইতেন না? আবু জাহেল চেয়েছে আমার নবীকে অসম্মান করার জন্য, আমার নবীকে অপদস্থ করার জন্য। আবু জাহেল চেয়েছে আমার নবীকে নিচে বসানোর জন্য। আল্লাহ কয়, দুনিয়ার মানুষ, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ কয়, বান্দারে, কাফের মুশরিকরা যতই চায় আমার হাবিবকে অসম্মানী করতে, আমি আল্লাহ তাআলা আমার হাবিবকে অপদস্থ করতে দিব না। এখন আমার দয়াল নবী স্বর্ণের চেয়ারে বাজান, আবু জাহেল, আমার আবু জাহেল নিচের মধ্যে বসা, বাদশার পা চেয়ারে। বাদশা ডাক দেয়া কয়, মোহাম্মদ, ও মোহাম্মদ, আমি আপনাকে দুইটা প্রশ্ন করব। আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবীকে বলে দেন। এবার বাদশা কয়, প্রথম প্রশ্ন হলো আসমানি প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন হলো জমিনি প্রশ্ন। এই কথা বলার পর বাজান রে, আমার নবীকে কয়ালান, বাদশাকে আপনি কি চাঁদটাকে দেখেন নিকট দেখি তো? আমি বাদশা কইলাম, প্রথম প্রশ্ন হলো আপনি কি চাঁদটাকে দ্বিখণ্ডিত করতে পারবেন? আমার নবী কয়, বাদশা, এই চাঁদটাও তো আমি নবীর নূর থেকে সৃষ্টি। বাদশা রে, বাদশা রে, আপনি কি কইলেন আমি চাঁদটাকে দ্বিখণ্ডিত করতে পারোনি? বাদশারে, আসমান জমিন তরুলতা ফেরেশতা কুল চন্দ্র সূর্য চাঁদ যত কিছু দেখছেন আমি নবীর নূর থেকে আল্লাহ সৃষ্টি করেছি। এখন বাদশা আশ্চর্য, বাদশা কয়, ঠিক আছে, আমি বুঝতে পারবো আপনি যখন চাঁদটাকে দ্বিখণ্ডিত করতে পারবেন। আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী যখন শাহাদাতি আঙ্গুল মুবারক যখন চাঁদের দিকে ইশারা করলেন, বাজানদের চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে ওই পাহাড়ের মধ্যে পড়ে গেল। আবু জাহেল কয়, জাদুকর, জাদুকর। নাউজুবিল্লাহ কয় না। আশাকা কামারা সিরাজ মানিরা কুরআনে ঘোষণা, আকাশের চাঁদ ডাকে নবীজি জমিনে আসো না। মারহাবা কোন। আমি যখন নবীর ডাকে টান দিব, আপনারা প্রত্যেকে হাত তুলে ইয়া রাসূলুল্লাহ বলতে পারবেন? সবাই একসাথে ওরে নবীর ডাকে মারহাবা।
সব হাত তুলে ওরে নবীর ডাকে আকাশের চাঁদ টুকরা কয় দুই খানা, নবীর ডাকে আকাশের চাঁদ টুকরা কয় দুই খানা, ইমান দল দেওয়ানা যেতে চাই মদিনা। কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, ইমান দর দেওয়ানা যেতে চাই মদিনা। মারহাবা কোন। আবু জাহেল তো আশ্চর্য হয়ে গেল, কয় জাদুকর জাদুকর। আমার দয়াল নবী যখন শাহাদাতি আঙ্গুল মুবারক দিল বাজান, ওই চারটা দ্বিখণ্ডিত হয়ে গেল। এখন বাদশা তো আশ্চর্য, বাদশা অর্ধেক মুসলমান হয়ে গেছে। বাদশা ডাক দেয়া কয়, মোহাম্মদ, আমার দ্বিতীয় প্রশ্ন হলো, আমার দ্বিতীয় প্রশ্ন হলো জমিনি প্রশ্ন। আমার নবী কয়, বাদশা, ও বাদশা, আপনি যে প্রশ্ন করবেন সে প্রশ্ন পারি, উত্তরও পারি। আপনি যে প্রশ্ন করবেন সেই প্রশ্ন পারি, উত্তরও পারি। বাজান, এখন কোন আমার নবী আমাদের সম্পর্কে জানে কি জানে না? কাদুরিবাসী কি আমার দয়াল নবী দেখে কি দেখে না? হাদিসে মুবারাকার কথা, আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাআলা যাব্বা লিয়াল আরদ ফারাআইতু মাশারিকাহা মাগারিবাহা আও কামা ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী কয়, উম্মত, ও উম্মত, শোনো শোনো, আমি দয়াল নবীর জন্য, মায়ার নবীর জন্য আল্লাহ তাআলা সারা দুনিয়াটা খাটো করে দেন। আমি দয়াল নবী পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সবকিছু দেখি। একটু ইকু কমাও, ইকু কমাও, যেরকম মারহাবা। তো আমার নবী সব দেখে, বিশ্বাস আছে না নাই? এখন আমার নবী কয়, বাদশা রে, ও বাদশা, আপনি যে প্রশ্ন করবেন আমি সে প্রশ্ন পারি এবং প্রশ্নের উত্তরও পারি। বাদশা তো আশ্চর্য, হায় হায়। বাদশা কয়, মোহাম্মদ আপনি কেমনে জানেন? এখন দেখেন আমার নবী কেমনে জানে। আল্লাহ তো কোরআনুল কারিমে বলছেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার কোন। আল্লাহ কয়, বান্দা বান্দা রে, আমার হাবিব সব কিছু জানে। কেমনে দেখেন, তাফসিরে জালালাইনের লেখক আল্লামা জালালউদ্দিন সুয়ুতি নোট করতেছেন, যিনি 2 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, যিনি 75 বার আমার দয়াল নবীকে দেখেছেন, উনি আল্লামাহুল বায়ানের তাফসীর করছেন। মা কানা ওয়া মা ইয়াকুনু, যা হয়েছে যা হবে আমার নবী সব কিছু জানে। এর বাজার আমার নবী কয়, বাদশা রে, ও বাদশা, আপনি যে প্রশ্ন করবেন আমি সে প্রশ্ন পারি, আপনার উত্তর পারি। এখন বাদশা হাউমাউ করে কান্না শুরু করে দিল। ডাক দেয়া কয়, নবী গো, নবী গো, ও মায়ার নবীজি আপনি বলে দেন। আমার দয়াল নবী মায়ার নবী কয়, বাদশা রে, ও বাদশা, আমি জানি আপনার একটা প্রতিবন্ধী মেয়ে আছে, আপনার একটা প্রতিবন্ধী মেয়ে আছে, আপনি কত ডাক্তার দেখাইছেন আপনার মেয়েকে ভালো করতে পারে না, কত কবিরাজ দেখাইছেন আপনার মেয়েকে ভালো করতে পারে না, কত বড় বড় ডাক্তার দেখাইছেন কেউ ভালো করতে পারে না। আমি নবী কইলাম, বাদশা, বাদশা রে, আপনি বাড়ি যান, বাড়ি যাওয়ার আগে আপনার মেয়ে সুস্থ। এই কথা বলার পর বাজান, একটা কথাও কিন্তু কোন ইতিহাস থেকে, কোন হাদিস থেকে, মারহাবা কোন। এই কথা বলার পর বাজান বাদশা আর দেরি করলো না, বাদশা ঘোড়া হাঁকিয়ে বাজান যাইতে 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 বাদশা ইয়ামানের মধ্যে চলে গেল। ইয়ামানের মধ্যে চলে যাওয়ার পর বাজান, ইয়ামান যাওয়ার পর এখন বাদশা তার রাজ দরবারে যখন ঢুকবে, সৈন্য দল রাজ দরবারের দ্বার খুলে দিলেন। বাদশা যখন ঘরের মধ্যে ঢুকলেন, তার সন্তান ডাক দিয়া কয়, আব্বু, সুবহানাল্লাহ, ও আব্বু, আব্বু, আব্বু গো, আপনার মেয়ে তো ভালো হয়ে গেছে। বাদশা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করছে। ডাক দেয়া কয়, সন্তান রে, ও সন্তান, তুমি কেমনে ভালো হইলা? তোমারে কত ডাক্তার দেখাইছি, ডাক্তার ভালো করতে পারে না, কত কবিরাজ দেখাইছি, কবিরাজ তোমারে ভালো করতে পারে না। সন্তান ডাক দেয়া কয়, আব্বু, ও আব্বু, আমি যখন ঘুমাইতেছিলাম স্বপ্নের মধ্যে দেখি এমন একজন নূরের মানুষ আইলো, যে মানুষটা চাঁদের চেয়েও সুন্দর। মারহাবা কইতেন না? যে মানুষটা চাঁদের চেয়েও সুন্দর। আব্বু, এই মানুষটাকে আমি জীবনেও দেখি নাই। এই জন্য তো হুজুর বলে, যেই দিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, তুমি নূরের নবী তাইলে কতই না সুন্দর।
মারহাবা কইতেন না বাজান? সবাইকে একসাথে গাইতেছেন আপনারা? সকলে একসাথে নতুন নাচ বাজান, সবাই একসাথে হাত তুলে। ওরে যেই দিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, তুমি নূরের নবী তাইলে কতই না সুন্দর, কত ভালো লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে নবী গো, কত ভালো লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে, কত ভালো লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে নবী গো, কত ভালো লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে। মারহাবা কন সকলে একসাথে হাত তুলে। ওরে যেই আপনি দেখেন আসমান সুন্দর, জমিন সুন্দর, আপনার ইটালি সুন্দর, কাশ্মীর সুন্দর, কিন্তু সব চাইতে আমার নবী বেশি সুন্দর। হাত তুলে কোন ঠিক কিনা? এই জন্য কয় হাত তুলে। ওরে যেই দিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, তুমি নূরের নবী তাইলে কতই না সুন্দর। ওরে কেমন লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে নবী গো, কেমন লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে, কত ভালো লাগতো দেখিলে নূর নবীকে, বলো না কত ভালো লাগতো দেখিলে নূরের। ওরে সোনালি জালি মোবারক ডিজাইনে বহরা, মারহাবা কোন করেছে আশেকে রাসূল ছিল জাহারা, হায় হায় সোনালি জালি মোবারক ডিজাইনে বহরা, করেছে আশেকে রাসূল ছিল জাহারা। ওরে কেমন লাগতো চুমুতে কদম মোবারকে নবী গো, কেমন লাগতো চুমুতে কদম মোবারকে, হায় হায় কত ভালো লাগতো দেখলে নূর নবীকে, বলো না কত ভালো লাগতো দেখলে নূর নবীকে। হায় হায় রওজা শরীফ এত ভালো লাগে দেখে, মারহাবা কোন, ওই রওজা শরীফ এত ভালো লাগে দেখে, হায় হায় কত ভালো লাগে তো দেখলে নূর নবীকে, মারহাবা কোন। ওই মেয়ে ডাক দেখো, আব্বু আব্বু জানেননি আমি যখন ঘুমাইতেছিলাম, ও আব্বু আমি দেখলাম আমার স্বপ্নের মধ্যে এমন একজন নূরের মানুষ আইলো আব্বু, যে মানুষটা চাঁদের চেয়েও সুন্দর। মারহাবা কোন, যে মানুষটা চাঁদের চেয়েও সুন্দর। এখন আব্বু চোখের পানি ছেড়ে দিয়ে কয়, মা চলো আমরা সেই নবীর দরবারে যাও। মা আর বাজান আব্বু মিলে যাইতে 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 আমার দয়াল নবীর দরবারে চলে গেল। ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পারি নাই আপনার যে এত পাওয়া, আমি বুঝতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার গুস্তাখি মাফ করবেন। নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েকে কত ডাক্তার দেখাইছি, ওই মেয়েকে কেউ ভালো করতে পারে না। আমার মেয়েকে কত কবিরাজ দেখাইছি, ওই মেয়েকে কবিরাজ ভালো করতে পারে না। নবী গো, আমি বুঝতে পারছি ইসলাম ধর্ম হলো সত্য ধর্ম, আপনি হলেন আল্লাহ পাকের হাবিব। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মুশরিক, আপনি আমাদেরকে ইসলাম গ্রহণ করায়া দেন। আমার নবী কয়, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মারহাবা কোন। ওই নবীকে আমরা জানের চাইতে ভালোবাসতে চাই কি চাই না? দুই হাত তুলে চাই কি চাই না? বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
নারে রিসালাত, নারে গাউসিয়া।
এই ফাগলাটি আমার বই করে আসছে, দাওয়াত দিয়ে আনছে, কজন নাত কইতে হইব। মারহাবা কয় না? চলবো নাত, চলবো ইনশাল্লাহ। আগে আলোচনা চলবো, তারপর নাত। কথা কোন ঠিক কিনা? তো কোন নবীরে ভালোবাসলে খুশিকে? খুশিকে আল্লাহ কেমন খুশি বাজান, একটা আনকমন কথা বলে যায়।